রবিবারে যে বিদেশি মেয়ে,
এই এখানে তাকি বল।
বল লেবু একটা পাগল হয়ে গেছে,
আর
সব ইয়ে হয়ে যাচ্ছে, সবাইকে মারছে, ধরে মারছে।
কি হয়ে গেছে? আর
হাট না
আচ্ছা, আর কি বল, আর কি বল, আর কি বল, কি মানে?
জানে খিস্তি মারে। হ্যাঁ না।
বন্ধুরা সবাইকে গুড মর্নিং, ঠিক আছে? আর এখন বাজ হচ্ছে 6টা মতো। আর তোমাদের আজ একটা নতুন একটা জিনিস দেখা, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক, আর তোমরা আমার সাথে চলো। তো আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে এখন মানে ছোটো মাঠে, ঠিক আছে? কারণ দাদা হচ্ছে ওখানে সব খেলছে, তো ভিডিও দেখতে যাচ্ছি। আর হচ্ছে মানে দেখো অনেক, আর এইটা হচ্ছে মানে ছোটো মাঠে, আর হচ্ছে এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রাইমারি স্কুলে, ঠিক আছে? এই যে তনয় তনয় টনয় সব খেলছে। এই স্কুল এখন এখানে আরম্ভ হচ্ছে স্কুল। এই স্কুল এখানে মিড ডে মিল, মানে মিড ডে মিল হচ্ছে এখানে। আর এই এখন খেলা হচ্ছে এখানে, টেস্ট হচ্ছে, মানে টেস্টে এই তোমরা আমাকে ছোটো করে কাটিয়ে করলো, ঠিক আছে? ওই তো এখন হচ্ছে খেলা শীতকালে, ঠিক আছে? সকালবেলা এটা। এ গুড়ি, তোর ভিডিওটা ছেড়েছি তো গুড়ি, দেখেছিস?
হ্যাঁ ভালো। না
যে বিদেশি মেয়ে, হয়নি হয়নি হয়নি, কি বলছিস?
না না, এখনো 2 উইকেট হয়ে গেছে।
তখন তো দাঁড়িয়ে আছি।
তুমি আসবে 8টার সময়, এসে উঠে ওঠা করবা? হ্যাঁ,
দোকানটা কি খুলবি?
আজকে খুললে দেরি করে খুলবো। তোমার আজকে বাড়িতে খাবার না বা কুটি কুটি পাওয়ার দেখেছিস?
রবিবারে কি জন্য নয়?
আমার বউ মারা গেছে, তাই খাওয়া দাওয়া। হ্যাঁ, বউকে শেষ করে দিয়ে খাওয়া।
এই এখন কুটে যাচ্ছে এখন আম্পায়ার, কারণ আম্পায়ার হচ্ছে ভুল হয়েছে।
তারা সবার সামনে চিল্লে চিল্লে বলছে এরকম করে ব্যাট করবি।
তো দেখা যাক, টান টান মুহূর্ত।
ব্লক করছে নাকি তাহলে? না ঢুকে গেছে, ঢুকে গেছে।
খেলাধুলো শেষ করে হচ্ছে দাদা এই যে চলে এসছে এখন বাড়িতে। আর মাছ হচ্ছে মাছ যেখানে এখন বাসন, এই যে আর
আমি এখন বাসন মাজছি। বাসন মাজার পরে এই বাসন দেবো, দিয়ে ভাত চান করবো, করে রান্না বাড়ি হবে।
দিয়ে দিয়ে
রান্না হবে হাঁসের ডিমের ঝোল, আর হবে লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর বাঁধাকপির ঝাল, আর ডাল হবে, আর ডাল।
আর
তারপরে খাওয়া দাওয়া করে তার সারা রাত জাগা দিয়ে একটু বিশ্রাম নেওয়া হবে।
হুম। কারণ হচ্ছে মা আছে কালকে আবার ঘুমাতে পারিনি তো না মাল দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই ঘুমাতে পারিনি, ঘুমের জোরে চোখ হয়ে যাচ্ছিল, এত ঘুম, ঘুমাতে পারিনি। এখন বাসন কাটা ধুয়ে নিয়ে চান করবো, করে রান্না করে।
ও আজকে ডাল দেওয়া হবে নাকি মা?
হ্যাঁ,
ডাল, ডাল আর ডিম নাকি?
হাঁসের ডিম হবে আর মুসুরির ডাল, চিংড়ি মাছের ঘন্ট, লাউ ঘন্ট, আর হবে বাঁধাকপি।
আর হুম, আর হুম
এই আমাদের আজকেরকার মেনু।
হুম। তো যাই হোক, দাদা হচ্ছে এখানে এখন কাজে লেগে পড়েছে আবার, এই যে শুধু আটকাচ্ছে, গোল করবে এখন মনে হয় মেশিনে। এখন হচ্ছে স্কোপ ফোপ ভেঙে গেছে মনে হয়, এই যে আর হচ্ছে দাদা আর বাবা হচ্ছে এখন মানে সাইকেলটা ঠিক করছে। এই দেখো কি যেটা হয়েছে, এটা গরম মশলা কিছু একটা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক দেখো এখানে হচ্ছে ঠিকঠাক করছে এখন, মানে ঝাঁকাটা প্রবলেম মনে হচ্ছে। তো যাই হোক এই যে হচ্ছে খাওয়ার পর্ব শেষ, ঠিক আছে। আর এখন যাবো হচ্ছে একটু মানে রাস্তার দিকে। আর আর মানে মানে এখন হচ্ছে যেহেতু এখন শীতের দিন, ঠিক আছে, তো হচ্ছে মানে এখন হচ্ছে এই হলুদ রঙের মানে সোনার মতন একটা রোদ হয় না, ওইটাই দেখতে মানে দারুণ লাগে, ঠিক আছে। তো চলো তোমার দেখাচ্ছি, আর আমাদের মাঠটাও দেখাচ্ছি এখন, ঠিক আছে। আমাদের মাঠ পুরো এখন ভরে গেছে, দেখো আবার এখন আবার ক্রিকেট খেলা হচ্ছে এখানে, দেখো সব বাচ্চারা খেলছে, আগে আমরা খেলতাম এখানে। আরে ছি ছি ছি, এখানে ইয়ে এখানে পরিষ্কার করে না এখানে। তো এই দেখো এখন সব খেলা হচ্ছে এখানে, আর এখানে আবার র্যাকেট খেলা হবে রাতে। এই দেখো খেলা হচ্ছে, ছয় মারলো নাকি এটা জানি। দেখো খেলা হচ্ছে। তার নাম কি? কি নে ব্যাট ধর, ব্যাট ধর, ব্যাট ধর,
টুকু তোদের খেলবো।
দেখা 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 একটা দেখা, খেলা দেখা। তো এটা হচ্ছে সায়ন এখন ব্যাটম্যান, তাই তো? সায়ন এখন স্ট্রাইকে আছে। নে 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 নে, দেখা যাক কি হয়। এবার তোর নাম কি ভাই? কোথায় বাড়ি, কোথায়? হ্যাঁ আগ্রা। এখানে ঘুরতে এসেছিস নাকি? ঘুরতে এসেছিস? ও যাই হোক, এখন টান টান উত্তেজনা নেশান, দেখ। ও চার হয়নি নাকি? বাউন্ডারি হয়নি, এই এখনো হয়নি, দেখা যাক। হয় না আবার।
এক ধরে ফেলে, এই একটুর জন্য হয়নি। তো দেখা যাক। হ্যাঁ ধরে ফেলেছে, ধরে ফেলেছে, এই ক্যাচ ধরে ফেলেছে, আউট। আপাতত শাইন এখন আউট, বুঝেছেন?
ছিল ব্যাট চালা হুকের মতন।
সেই এখন শাইন এখন রেগে যাচ্ছে।
ব্যাট কর। 6 6 4। আরে ব্যাটে লাগছে না, আমি মারতে যাচ্ছি ব্যাটে। ইমা কোথায় যাচ্ছিস দল বল নিয়ে? ইমা হ্যাঁ যাবো।
ফিলিং এই যে শাইন এখন পালাচ্ছে ব্যাট ফ্যাট ধরে।
কিসের 10?
এই জানো তো ফার্স্ট ব্যাট নাকি?
পাইদা আজকে মাল দিবি তো?
কি দেবো দেবো।
কোথায়?
হ্যাঁ
আমার দিদি বাড়ি দিবি।
তো আর তো তোকে মাল দেবো না, তোকে মাল দেবো না,
হ্যাঁ হ্যাঁ
দেবো না তোকে মাল, তোকে দেবো না, তোর দিদিকে দেবো কিন্তু তোকে দেবো না, বুঝলি? তোর দিদিকে দেবো কিন্তু তোকে মাল দেবো না, বুঝলি?
বাচ্চা দিদি দেবো এক বল নিয়ে।
তোকে এ এ তোকে তো বল দিয়ে দেবে।
দুটো উইকেট পর পর দুটো উইকেট।
আগ্রা, এ তোর আগ্রায় কোথায় বাড়ি?
হ্যাঁ
আগ্রাতে কোথায় বাড়ি? হ্যাঁ
তাজমহলের আগে
হাই
হ্যাঁ হ্যাঁ।
ফতেবাদ নাম, ফতেবাদ পরে ঢাকি হয়ে যাবে।
তো যাই হোক, এটা হচ্ছে এখন বিকালের মহল এটা।
কর কর কর।
এ রিবু, মাল নিবি না? মাল নিবি না? কখন নিবি মাল? ইমা পাগল নাকি তুই? পাগল নাকি তুই? এ করছিস কেন? তোর দাদাকে বলবো?
হ্যাঁ বল
কি বলবো তোর দাদাকে?
বল। রিবু খুব খারাপ হয়ে গেছে।
কি বলবো? এই এখানে তাকিয়ে বল।
বল রিবু একটা পাগল হয়ে গেছে,
আর
সব ইয়ে হয়ে যাচ্ছে, সবাইকে মারছে, ধরে মারছে।
কি হয়ে গেছে? আর
হাট না
আচ্ছা, আর কি বল, আর কি বল, আর কি বল?
জানে খিস্তি মারে।
কি মারে?
হ্যাঁ না হ্যাঁ হাস বলে আমাকে বলেছে অনেক কিছু বলার ইয়ে নেই।
খিস্তি মারে? দাদা তো দাদাকে বলবো, দাদা এটা বলা। আর কি বলেছে? এ রে, তাহলে তো দাদাকে বলবো আমি।
হ্যাঁ না তোর দাদাকে এই কাকা না বলুক, আমি তো বলবো।
হ্যাঁ আউট আউট
তোর বাবাকে বলবো, তোর মাকে বলবো, তোর সবাইকে বলবো।
বলে দিবি তাহলে।
আমার পিন্টু কাকার কাছে আগে, পিন্টু কাকার কাছে বলবো।
দাদা দাদা আউট তো।
Out out. এ আমি জানি না, আমি দেখিনি, আমি দেখিনি,
ভিডিও রেকর্ড হয়েছে। আউট আউট বল নিচ্ছে না ওরা।
আমি জানি না।
কি আউট? প্রচুর জোরে আমাকে করেছে, আমি কিন্তু বলিনি।
উফ,
হ্যালো গাইস, এরা দালাল, আউট বল দিচ্ছে না, চিটিং করছে আমাদের।
এ তোদের বাড়ি ওই তাজমহলের পিছনে? তাহলে তাহলে কোথায়, তাহলে কোথায়?
15-20 কিলোমিটার আগে।
তুই কিসে করিস?
হ্যাঁ, 7-এ।
কিসে করিস? সেভেনে।
চ্যাংগুলো করে সাথে
ও কিন্তু ঠেকাই নে অরিন দাদা, ও ঠেকাই নে, ও ব্যাট ঠেকাই নে, এরম এরম করে রেখে দিয়েছে, ব্যাট ঠেকাই নে।
এ ধর ধর
সরে যা, সরে যা। 28 28 রান।
জানিস
28।
মারবি আমাকে? একজনের 70।
কমাল করবি তুই? কি?
এ রুপে দাঁড়িয়ে আছিস কেন তুই? হ্যাঁ ইমো
এবার শোন। এ সাথী, এ সাথী, এ সাথী।
ওই খেলার মাঠ থেকে এসে হচ্ছে অনেক একটু কাজ টাজ করে, ঠিক আছে, কাজ টাজ করে হচ্ছে এই যে এখানে হচ্ছে সিঙ্গারা আনলাম, আর এখানে মানে বিস্কুট আনলাম, ঠিক আছে। আর এই যে এখন হয়ে গেছে সন্ধ্যাবেলার চা, মানে একটা বিকালের চা, ঠিক আছে। আর এই যে দাদা এখানে চা খাওয়া আরম্ভ করে দিয়েছে। তো আজকে ভিডিওটা এইটুকু ছিল। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।